প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাদের জীবনের তিনটে পরম সত্যের কথা আলোচনা করছি। প্রথম হলো জন্ম এবং মৃত্যু। জীবনের একটা অবশ্যম্ভাবী সত্য হলো জন্ম আর মৃত্যু। আমরা সবাই জন্মগ্রহণ করেছি, একদিন মরেও যাব। এই সত্যটা আমাদের জীবনের অস্থায়িত্বের প্রতীক। তাই এই সত্যটাকে উদার চিত্তে স্বীকার করে নিতে হবে। পরিবর্তন, আমাদের জীবনে সব কিছুই পরিবর্তনশীল, কিছুই স্থির নয়। জীবন, পরিবেশ, সম্পর্ক, আমাদের টাকা পয়সা, সম্পদ সবই পরিবর্তনশীল। আমরাও একদিন থাকবো না, মারা যাব। তাই এই পৃথিবীর সমস্ত কিছুই চলমান। সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়, পরিবর্তন হয়। এই পরিবর্তনকে মেনে নেওয়ার জন্য উন্নত চিত্তের বা উন্নত মনের মানুষ হতে হবে। আমাদের জীবনে সুখ এবং দুঃখের যে অনুভূতি আছে তা পরম সত্য। সুখের পাশাপাশি দুঃখ অবশ্যই আমাদের জীবনে আসবে, কারণ দুঃখ আমাদের জীবনেরই অংশ। সুখ আমাদের আনন্দ দেয় আর দুঃখ আমাদের অভিজ্ঞতা দেয়, আমাদের শক্তিশালী করে তোলে।